1025 বঙ্গাব্দ, লক্ষ্মীপাশা কালী মন্দির, মায়ের মন্দির। মায়ের চরণ দেখার বোধ হয় সুযোগ হবে না। এইটা সুন্দর একটা কীর্তনের জায়গা। এটা বটতলা নাকি না বেলতলা, বোধনতলা বোধ হয়। ও মা তো দর্শন দেবেনই মনে হচ্ছে। আচ্ছা, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দির, লক্ষ্মীপাশা। মা
দেখছো?
মা যে দেখা দেবে, এটা হচ্ছে মায়ের আশীর্বাদ।
ঠিক আছে।
কত পুরনো, ওই যে কড়ি কাঠের, হ্যাঁ,
405 বছর।
405 বছর। হয় না তোমার একটু কত পুরানো আসন, কাঠেরই তো মনে হয়। ভিতরের মন্দিরটা, এই মন্দিরটা অনেক পুরনো, এই অংশটুকু। বাইরে যেটুকু দেখলাম সেটা এক্সটেনশন। মা এটা আনুমানিক 1000 নাকি। এটা হচ্ছে আসন একটা, ওই যে শিবলিঙ্গম, যেখানে কালী মন্দির থাকে সেখানে একটা শিব মন্দিরও থাকে। আমার মা এখানে আমাকে নিয়ে এসেছিলেন অনেক আগে।
হ্যাঁ, রেডিমেড ব্রাহ্মণ।
এই যে এখানে বলি দেওয়া হতো, এখনও কি বলি দেওয়া হয় মনে হয়, যেহেতু আমার নামে যখন একটা মানসিক করেছিল আমার মা, সেটা পূরণ হওয়ার পরে এখানে বলি দিতে এসেছিলেন আমাকে নিয়ে।
হ্যাঁ, এখানে মনে বলি দেয়, মনে হয় বলি বলি
হ্যাঁ, এখানে বলি দেয়। আমার মা আমাকে নিয়ে এসেছিলেন এখানে একটা,
বলি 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 দেয় এখানে পাঠা। তারপরে এই যে একটা গাছ, গাছ দেখছো? কালী মন্দিরই মনে হয়, বিরাট এরিয়া,
এই যে পুকুর,
এখানে স্নান করে মানুষ। এই যে এখানে স্নান করে হনুমানের, হ্যাঁ ছবি তুলছে তোমার জীবনে, গেটের এখানে, গেটের মধ্যে।
এখানে বোধহয় একটা স্কুল কি এটা, এপাশে একটা এই যে ফুলে ফুলে ভরা জায়গা, দুর্গা মন্দির।
রাধা গোবিন্দ মন্দির আছে। ওই দেখো 1025 সালে প্রতিষ্ঠিত, তার মানে 430, 405 বছর। হ্যাঁ, 405।